নমস্কার সকলকে, আপনাদের welcome জানাচ্ছি আপনাদের ইকো ভিশন ইউটিউব চ্যানেলে, যেখানে কিনা আপনারা পেয়ে যাচ্ছেন ইকোনমিক্সের যে STGT ইকোনমিক্সের যে প্রিপারেশন আছে, এটার কম্প্রিহেন্সিভ প্রিপারেশন আপনারা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাচ্ছেন। তাহলে আজকে একটি নতুন টপিক নিয়ে এসেছি এবং নতুন টপিকটা করানোর আগে আমি বলে দিতে চাই, যারা নতুন এখন মাত্র নতুন নতুন চ্যানেলের মধ্যে ভিজিট করলেন, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। এবং আপনারা যদি কম্প্রিহেন্সিভলি পুরোটা সিলেবাসকে কভার করতে চান, তাহলে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলের প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গিয়ে দেখবেন যে বেঙ্গলি মিডিয়াম এসটিজিটির যে প্লেলিস্টটা আছে, ওইখানে ভিডিওগুলি কিন্তু প্রত্যেকটা এরকমভাবে এই হ্যাশট্যাগ দিয়ে দিয়ে প্রত্যেকটা কিন্তু সিরিয়ালি দেওয়া আছে, প্রত্যেকটা 1 2 3 4 এরকমভাবে কিন্তু প্রত্যেকটা ভিডিও সিরিয়ালি দেওয়া আছে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন সিরিয়ালি ভিডিওগুলিকে কমপ্লিট করার জন্য, 1 2 3 এভাবে সিরিয়ালি যদি কমপ্লিট করেন তাহলে কিন্তু সিলেবাসটা কম্প্রিহেন্সিভলি আপনাদের এসটিজিটির জন্য পুরাটা কিন্তু কাভার হয়ে যাবে। তাহলে বেশি দেরি না করে আজকের যে টপিকটা আছে এটা স্টার্ট করছি। আজকের যে টপিকটা এটা হলো আমাদের ইউনিট ওয়ানেরই যে পার্ট আছে, ইউনিট ওয়ানের 3 নাম্বার যে পার্টটা আছে, 3 নাম্বার পার্টের মধ্যে আপনারা যদি সিলেবাসে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন একটা ইম্পর্টেন্ট টপিক আছে, যেটা কিনা ইনভেস্টমেন্ট ইন হিউম্যান ক্যাপিটাল, যেটাকে বলা হয় মানব পুঁজিতে বিনিয়োগ। মানব পুঁজিতে বিনিয়োগ, এটা আজকে আমরা কভার করব যে কিভাবে মানব পুঁজিতে বিনিয়োগ করা যায় এবং কিভাবে মানব পুঁজিতে বিনিয়োগ করলে একটা দেশের অর্থনৈতিক উন্নতি হতে পারে। মানব পুঁজি বিনিয়োগ, ইনভেস্টমেন্ট ইন হিউম্যান ক্যাপিটাল বলতে বোঝানো হয় সেই সকল ব্যয় বা বিনিয়োগকে যা একজন ব্যক্তির জ্ঞান, দক্ষতা, স্বাস্থ্য, উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য কিন্তু করা হয়। তাহলে যখন একটি অর্থনীতির মধ্যে মানুষের জ্ঞান, দক্ষতা, স্বাস্থ্য, উৎপাদনশীলতা বাড়ানোর জন্য যে টাকাটা খরচা করা হবে, ওই টাকাটা খরচাটাকে বলা হয় মানব পুঁজিতে বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট ইন হিউম্যান ক্যাপিটাল। এটি একটি অর্থনৈতিক ধারণা যা বোঝায় যে ঠিক যেমন অর্থনৈতিক সম্পদ যেমন যন্ত্রপাতি, ভবন, কাঁচামাল ইত্যাদি বিনিয়োগ করে যেমন উৎপাদন বাড়ানো যায়, আমি আবার রিপিট করছি, অর্থনীতির মধ্যে যেমন সম্পদ ব্যবহার করে উৎপাদন বাড়ানো যায়, তেমনি মানুষকে দক্ষ করে তোলা, সুস্থ রাখা একটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ যা পরবর্তীতে সমাজের ও অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ফল দেয় বা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম? এখান থেকে আমরা বুঝতে পারলাম যে সম্পদের উপর ব্যয় করে যেরকম ভাবে আমরা উৎপাদনের পরিমাণটাকে বাড়াতে পারি, ঠিক তেমনি মানুষের উপর ব্যয় করে, মানে মানুষের স্বাস্থ্য এবং শিক্ষার উপর ব্যয় করে আমরা কিন্তু একটা সমাজে একটা দীর্ঘমেয়াদী বিনিয়োগের মাধ্যমে একটা সমাজ এবং অর্থনীতিতে গুরুত্বপূর্ণ একটা ফল পেতে পারি। তাহলে এই জন্য মানব সম্পদ উন্নয়নে বা মানব পুঁজি উন্নয়নে কিন্তু ইনভেস্টমেন্ট করাটা খুবই জরুরি। কারণ আমরা সম্পদের উপর ব্যয় করে যেরকম উৎপাদন বাড়াতে পারি, মানুষের সুস্থ শিক্ষার উপর ব্যয় করে কিন্তু একটা সমাজ আমরা গড়ে তুলতে পারি এবং অর্থনৈতিক দিক দিয়ে আমরা দীর্ঘকালের জন্য স্ট্রং হতে পারি। তো এই জন্য মানব পুঁজিতে বিনিয়োগ খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এটা গেল ইন্ট্রোডাকশন, যে কেন গুরুত্বপূর্ণ মানবের উপর বিনিয়োগ করাটা বা মানবের উপর যে বিনিয়োগটা বা মানব পুঁজিতে যে বিনিয়োগটা, এটার মানে কি। এখন আমরা দেখে নেব যে মানব পুঁজি জিনিসটা কি, মানব পুঁজি আমরা সাধারণত কি দিয়ে বুঝতে পারি। তো মানব পুঁজি কি? মানব পুঁজি হলো মানুষের সেই গুণাবলী যা অর্থনৈতিক উৎপাদনে সহায়ক, বা মানব পুঁজি হলো মানুষের সেই সমস্ত গুণ যেগুলি কিনা অর্থনৈতিক উৎপাদন করতে সাহায্য করে। যেমন কি কি গুণ, যেমন কি কি গুণ আছে যেগুলি কিনা মানবের উৎপাদন করতে সহায়তা করে। যেমন একটা মানুষ যদি শিক্ষিত হয় তখন কিন্তু মানুষের উৎপাদনশীলতা বেড়ে যায়। একজন শিক্ষিত মানুষ কিন্তু বেশি উপার্জন করতে পারে একজন অশিক্ষিত মানুষের তুলনায়। সেম ভাবে একজন প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তি কিন্তু বেশি কাজ করতে পারে একজন যারা প্রশিক্ষণপ্রাপ্ত নয় তাদের তুলনায়। সেম ভাবে একজন স্বাস্থ্যবান ব্যক্তিও কিন্তু ভালো কাজ করতে পারে, একজন অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি বেশি কাজ করতে পারে, দক্ষতা সম্পন্ন ব্যক্তি কম সময়ে কম খরচে অনেক ভালো ভালো জিনিস করতে পারে। তাহলে এটা থেকে আমরা বুঝে নিলাম যে মানব পুঁজি মানুষের সেই সমস্ত গুণাবলী যা অর্থনৈতিক উন্নয়নে সহায়ক করে। আর গুণাবলীগুলি কি কি? গুণাবলীগুলি হলো শিক্ষা, প্রশিক্ষণ, স্বাস্থ্য, অভিজ্ঞতা, দক্ষতা। এগুলির মাধ্যমে কিন্তু আমরা একটা অর্থনৈতিক উৎপাদনের পরিমাণটাকে বাড়াতে পারি। তাহলে এই হলো মানব পুঁজি, যেটা কিনা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে অর্থনৈতিক উৎপাদনে। একজন কর্মীর যদি ভালো শিক্ষা, স্বাস্থ্য, প্রশিক্ষণ থাকে তাহলে সে তার কর্মজীবনে আরো বেশি উৎপাদনক্ষম এবং দক্ষ হয়ে উঠতে পারে। তাহলে অবশ্যই তাকে শিক্ষিত, স্বাস্থ্য এবং প্রশিক্ষণ প্রাপ্ত করার সরকারের খুবই জরুরি দেশের অর্থনৈতিক কার্যকলাপের উন্নতির জন্য। নেক্সট টপিক আমরা দেখে নিই যে মানব পুঁজিতে বিনিয়োগের উপাদান, অথবা এটাকে আমরা এভাবে বলতে পারি যে মানব পুঁজিতে বিনিয়োগ বলতে কি বুঝি, বা কিসের মধ্যে বিনিয়োগ করলে আমরা বুঝতে পারবো যে এটা মানবের মধ্যে বিনিয়োগ হয়েছে, মানব পুঁজিতে বিনিয়োগ হয়েছে। এটার পয়েন্টগুলি দেওয়া আছে। ফার্স্ট পয়েন্ট যেটা, শিক্ষাতে বিনিয়োগ। আমরা যদি শিক্ষাতে বিনিয়োগ করি তাহলে কিন্তু বলা যাবে যে আমরা মানব পুঁজির মধ্যে বিনিয়োগ করছি। তাহলে শিক্ষাতে বিনিয়োগ কিভাবে হয়? স্কুল বানানো, স্কুলের মধ্যে টিচার রিক্রুট করা, স্কুলের মধ্যে বিভিন্ন ফেসিলিটি প্রোভাইড করা, কলেজ বানানো, কলেজের মধ্যে ফেসিলিটি প্রোভাইড করা, বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি বানানো, এগুলো যদি আমরা বানাতে পারি তাহলে কিন্তু আমরা বলবো যে আমরা শিক্ষার মধ্যে বিনিয়োগ করছি অথবা মানব পুঁজির মধ্যে বিনিয়োগ করছি। নেক্সট হলো কারিগরি শিক্ষা হতে পারে, পেশাগত শিক্ষা। কারিগরি শিক্ষা কোনগুলি? যেগুলি যেমন ইঞ্জিনিয়ারিং, সিভিল ইঞ্জিনিয়ার, এই ধরনের যে কারিগরি বিদ্যা আছে, অথবা ডক্টর তৈরি করা, এটাও কিন্তু পেশাগত প্রশিক্ষণ। তাহলে শিক্ষা মানুষকে চিন্তাশীল, যুক্তিবাদী ও প্রযুক্তি দক্ষ করে তোলে, কিন্তু প্রযুক্তিগতভাবে মানুষকে দক্ষ করে তোলে। তো এই জন্য এটা খুবই জরুরি যে শিক্ষার উপর বিনিয়োগ করা। নেক্সট আমরা দেখে নিই প্রশিক্ষণ। প্রশিক্ষণ দেওয়া কিন্তু খুব জরুরি। চাকরির পূর্বে বা চাকরিরত অবস্থায় দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ, যেমন কম্পিউটার প্রশিক্ষণ বা ব্যবস্থাপনা দক্ষতা, এই ধরনের প্রশিক্ষণ দেওয়াও কিন্তু জরুরি। প্রশিক্ষণ দিলেও কিন্তু মানুষের যে কর্মক্ষমতাটা এটা কিন্তু বেড়ে যায় এবং প্রশিক্ষণের উপর যদি আমরা ব্যয় করতে পারি তাহলে আমরা বলবো এটা যে মানব পুঁজিতে ব্যয় হয়েছে, মানব পুঁজিতে। সেমভাবে স্বাস্থ্যের মধ্যে ব্যয় করা, স্বাস্থ্যের মধ্যে ব্যয় করলেও আমরা বলতে পারি মানব পুঁজিতে ব্যয় হয়েছে, যেমন চিকিৎসা, পুষ্টি, মানসিক স্বাস্থ্যের উন্নয়ন, একজন সুস্থ মানুষ দীর্ঘ সময় ধরে কাজ করতে পারে, এই জন্য এই স্বাস্থ্যের উপর ব্যয় করা খুবই জরুরি। এখন স্বাস্থ্যের উপর ব্যয় বলতে কি? স্বাস্থ্যের উপর ব্যয় বলতে নতুন নতুন হসপিটাল তৈরি করা, ডাক্তার রিক্রুটমেন্ট করা, মেশিনারি ইকুইপমেন্ট এগুলি নিয়ে আসা, মেডিসিন যাতে ইজিলি পাওয়া যায়, এগুলির উপর যদি ব্যয় করি তাহলে কিন্তু মানব পুঁজিতে ব্যয় করা বোঝানো হবে। নেক্সট হলো জ্ঞান প্রযুক্তি বৃদ্ধির জন্য কিন্তু আমরা ব্যয় করতে পারি, যেমন আধুনিক প্রযুক্তি বা ইনোভেশন শেখার জন্য বা শেখার মাধ্যমে দক্ষতা বৃদ্ধি, এটি শ্রমের গুণগত মানটাকে কিন্তু বৃদ্ধি করে। তাহলে আমরা যদি একটা মানুষকে যদি আমরা জ্ঞান প্রযুক্তির দিক দিয়ে উন্নতি করতে পারি তাহলে কিন্তু সেই মানুষটা দীর্ঘকালীন সময়ে অর্থনীতির উন্নতির জন্য কিন্তু কাজ করবে। এজন্য যখন আমরা জ্ঞান বা প্রযুক্তির মধ্যে ব্যয় করব, এটা কিন্তু অটোমেটিকলি মানব পুঁজিতে ব্যয় হিসাবে, মানব পুঁজিতে বিনিয়োগ হিসাবে ধরা হবে। নেক্সট হলো মাইগ্রেশন বা স্থানান্তর, যেটা এটাও কিন্তু মানব মানে মুখ্য ভূমিকা পালন করে। তো কর্মসংস্থানের জন্য যদি উন্নত জায়গায় যাওয়া যেখানে অধিক আয় ও সুযোগ সুবিধা পাওয়া যায়, তাহলেও কিন্তু অর্থনৈতিক উন্নয়ন ঘটে এবং এটার জন্য কিন্তু একটা ব্যয় হয়, একটা জায়গা থেকে আরেকটা জায়গাতে ব্যয় হয়। তো এটার উপর যদি আমরা ব্যয় করি, এটাও মানব মূলধনের উপর বা মানব পুঁজির উপর বিনিয়োগ হিসাবে ধরা হবে। নেক্সট আমরা দেখে নিই যে মানব পুঁজিতে বিনিয়োগের লাভ কি, মানে যদি আমরা করি বিনিয়োগটা তাহলে আমাদের লাভ কি হবে। ফার্স্ট যে লাভ হবে এটা হলো শিক্ষার মধ্যে বিনিয়োগ করলে আয় বৃদ্ধির সম্ভাবনা বাড়ে। শিক্ষার মধ্যে বিনিয়োগ করলে স্বাভাবিক শিক্ষিত মানুষ বেশি উপার্জন করার ক্ষমতা রাখে। স্বাস্থ্যের মধ্যে বিনিয়োগ করলে কি লাভ হবে? উৎপাদনশীলতা বাড়ে, কর্মজীবন দীর্ঘ হয়, মানে অনেক বয়স পর্যন্ত কাজ করতে পারে। তো এটা হলো দুইটার লাভ। 3 নম্বর হলো যদি আমরা প্রশিক্ষণের উপর ব্যয় করি তাহলে একজন মানুষের দক্ষতা বাড়ে, কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পায়। তাহলে এটা হলো একটা সুবিধা যে প্রশিক্ষণ যদি আমরা বাড়াই, আমরা যদি প্রশিক্ষণটাকে বাড়াই তাহলে এই মুনাফাটা পেতে পারি। এবং লাস্ট যেটা, এটা হলো প্রযুক্তি। তার মানে প্রযুক্তির মধ্যে যদি আমরা ব্যয় করি তাহলে কিন্তু আমরা কর্মদক্ষতা, উদ্ভাবনী শক্তি বাড়ে কিন্তু। এটা হলো মানব পুঁজিতে বিনিয়োগের মুনাফা বা লাভ। নেক্সট টপিকটা আমরা দেখে নিই যে সামাজিক ও অর্থনৈতিক প্রভাব কি পড়ে যদি আমরা মানব পুঁজিতে ব্যয় করি। মানব পুঁজিতে ব্যয় করলে উৎপাদনশীলতা বাড়ে, দক্ষ ও শিক্ষিত শ্রমিক উৎপাদনে গুণগত পরিবর্তন আনে, তার মানে দক্ষ ও শিক্ষিত শ্রেণীর উৎপাদনটাকে ভালোভাবে করতে পারে অন্যান্য মানুষের তুলনায়। তারপরে দারিদ্র্য হ্রাস হয়, উচ্চ আয় মানে উন্নত জীবনযাপন, ফলে দারিদ্র্য কমে। যদি মানব পুঁজিতে আমরা বিনিয়োগ করি তাহলে দারিদ্র্যের পরিমাণ কমে, এটাও একটা ভালো দিক। তারপরে অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটে, 3 নম্বর পয়েন্ট যেটা, স্বাভাবিকভাবে একজন দক্ষ জনবল দেশের অর্থনৈতিকভাবে শক্তিশালী থাকে, দক্ষ যদি আমরা তৈরি করতে পারি বিনিয়োগের মাধ্যমে। লাস্ট হলো সামাজিক উন্নয়ন, শিক্ষা ও স্বাস্থ্য উন্নয়নের ফলে সমাজে স্থিতিশীলতা, নৈতিকতা বজায় থাকে। কিন্তু স্থিতিশীলতা মানে কর্মের দিক দিয়ে স্থিতিশীলতা, এমপ্লয়মেন্টের গ্যারেন্টি বা ইনকামের যে স্থিতিশীলতা, এটা কিন্তু বজায় থাকে। তো এই জন্য কিন্তু আমাদের মানব সম্পদের উপর বা মানব পুঁজির উপর ব্যয় করা খুবই জরুরি। এখন এই যে টপিকটা বুঝালাম, বিনিয়োগের টপিকটা, মানব আপনাদের যে সিলেবাসে আছে নোটিস করতে পারবেন, এটা কিন্তু সিলেবাসে ডিরেক্টলি আছে, সিলেবাসটা নোটিস করলে দেখতে পারবেন ইনভেস্টমেন্ট ইন হিউম্যান ক্যাপিটাল। তো এটা থেকে যে বুঝালাম, এখন এটা থেকে কিছু MCQ আমরা দেখব। MCQ গুলি আপনারা আনসার করতে চেষ্টা করুন প্রত্যেকটা, এবং কমেন্টের মধ্যে অবশ্যই জানাবেন আপনারা 15টার মধ্যে কতটা কারেক্ট হয়েছে, কমেন্টের মধ্যে অবশ্যই আমাকে জানাবেন। এবং ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এন্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে নেক্সট দেখে নিই আমরা MCQগুলি একটা একটা করে। ফার্স্ট যে MCQ try করুন আপনারা, সলভ করে ট্রাই করুন। ফার্স্ট MCQটা, মানব পুঁজি বলতে কি বোঝায়? চেষ্টা করুন। মানব পুঁজি বলতে কৃষিজ জমি বোঝায়, নাকি যন্ত্রপাতি বোঝায়, নাকি মানুষের জ্ঞান দক্ষতা বোঝায়, নাকি ব্যাংককে সঞ্চয়, কোনটা বোঝায়? তাহলে এটার আনসার হবে মানুষের জ্ঞান দক্ষতা ও ব্যবস্থা, এটার আনসার এটা। নেক্সট আমরা দেখে নিই 2 নম্বরটা, মানব পুঁজিতে বিনিয়োগের একটি প্রধান উপায় কি? দেখে নিন, জমি কেনা, নাকি গাড়ি চালানো শেখা, নাকি শিক্ষা লাভ, নাকি ফ্যাশন অনুসরণ, কোনটা হতে পারে? এটার আনসার হবে শিক্ষা লাভ, শিক্ষা লাভ, শিক্ষা লাভ। নেক্সট দেখে নিই আমরা, কোনটি মানব পুঁজির একটি উপাদান? এই চারটার মধ্যে মানব পুঁজির উপাদান কোনটি? অর্থ, নাকি অভিজ্ঞতা, নাকি কাঁচামাল, নাকি ভবন? কোনটা হবে এটার আনসার? এটার আনসার হবে অভিজ্ঞতা। তাহলে এই অভিজ্ঞতা। নেক্সট আমরা দেখে নিই স্বাস্থ্য লাভে বিনিয়োগের মূল উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্যটা দেখে নিন। মূল উদ্দেশ্যটা মানুষের উচ্চতা বাড়ানো, নাকি মানুষকে মোটা করা, নাকি মানুষের কাজের ক্ষমতা বা কর্মজীবন বৃদ্ধি, নাকি সাজসজ্জা উন্নত করা? তাহলে এটার আনসার কোনটা হবে? এটার আনসার হবে মানুষের কাজের ক্ষমতা, কর্মজীবন বৃদ্ধি। এই যে নেক্সট আমরা দেখে নিই। নেক্সট হলো প্রযুক্তি ও ইনোভেশন শেখা কি ধরনের বিনিয়োগ? প্রযুক্তি, শারীরিক পুঁজি, নাকি ভোক্তা ব্যয়, নাকি মানব পুঁজিতে বিনিয়োগ, নাকি প্রকল্প বিনিয়োগ? তাহলে এটার আনসার কোনটা হবে? এটার আনসার হবে মানব পুঁজিতে বিনিয়োগ। নেক্সট আমরা দেখে নিই 6 নাম্বারটা, প্রশিক্ষণের মাধ্যমে কি বাড়ে? মানে প্রশিক্ষণ বাড়ালে কোনটা বাড়তে পারে এখান থেকে? উচ্চতা, দক্ষতা, বেতন নাকি অলসতা, কোনটা বাড়বে? তাহলে এখান থেকে কোনটা বাড়বে? আমরা জানি দক্ষতা বাড়বে, দক্ষতা। নেক্সট দেখে নিই 7 নাম্বার, নিম্নলিখিত কোনটি মানব পুঁজিতে বিনিয়োগের সুবিধা নয়? 7 নাম্বার, সুবিধা নয় কোনটি? উৎপাদনশীলতা বৃদ্ধি, কর্মসংস্থান বৃদ্ধি, দারিদ্র্য হ্রাস, নাকি সম্পদের অপচয়? কোনটি হতে পারে? এটার মধ্যে সম্পদের অপচয় হবে, কারণ মানব পুঁজিতে বিনিয়োগের সুবিধা নয় এটা, এটা তো ভালো না, এই জন্য। নেক্সট আমরা দেখে নিই 8 নাম্বারটা, কোনটি মানব পুঁজিতে বিনিয়োগের একটি সামাজিক প্রভাব? তাহলে সামাজিক প্রভাব কোনটা হতে পারে? এখান থেকে যেগুলি দেওয়া আছে, ঘরবাড়ি বৃদ্ধি, নাকি সামাজিক অস্থিরতা, নাকি নৈতিকতা স্থিতিশীলতা বৃদ্ধি, নাকি ব্যয় বৃদ্ধি? তাহলে এটার আনসার কোনটা হবে? এটার আনসার হবে নৈতিকতা। নেক্সট আমরা দেখে নিই 9 নাম্বারটা, একজন সুস্থ শিক্ষিত মানুষ কি ধরনের জনবল? অলস নাকি অদক্ষ, নাকি দক্ষ উৎপাদনক্ষম, নাকি অসুস্থ? এটার আনসার কোনটা হবে? এটার আনসার হবে দক্ষ ও উৎপাদনক্ষম। নেক্সট 10 নাম্বারটা দেখে নিই, চাকরিরত অবস্থায় প্রশিক্ষণ কি লক্ষ্যে প্রদান করা হয়? এখান থেকে চারটা অপশন আছে, অবসর কাটানোর জন্য, দক্ষতা বৃদ্ধির জন্য, বিনোদনের জন্য, না পদোন্নতি বন্ধের জন্য। তাহলে এটার আনসার কোনটা হবে? এটার আনসার হবে দক্ষতা বৃদ্ধির জন্য। নেক্সট আমরা দেখে নিই, স্থানান্তর কেন মানব পুঁজিতে বিনিয়োগ হিসেবে ধরা হয় কেন? তাহলে অপশনগুলি কি কি আছে? আয় কমে যায়, কাজ পাওয়া কঠিন হয়, বেশি আয় ও সুযোগের জন্য, নাকি পরিবেশের অবনতি ঘটে। তাহলে এটার আনসার কি হবে? এটার আনসার হবে বেশি আয় ও সুযোগের জন্য, বেশি। নেক্সট দেখে নিচ্ছি, শিক্ষা কিভাবে আয় বৃদ্ধি করে? শিক্ষা কিভাবে আয় বৃদ্ধি করে?
অলসতা শেখানোর মাধ্যমে, নাকি প্রযুক্তির ব্যবহার না করে, নাকি দক্ষতা ও চিন্তা শক্তি বাড়িয়ে, নাকি শুধুমাত্র সার্টিফিকেট দিয়ে? তো এটার আনসার কি হবে? এটার আনসার হবে দক্ষতার মাধ্যমে, দক্ষতা ও চিন্তা শক্তি বাড়িয়ে। নেক্সট দেখি 13 নাম্বারটা, মানব পুঁজিতে বিনিয়োগের ফলে জাতীয় অর্থনীতিতে কি হয়? 13 নাম্বারটা, জাতীয় অর্থনীতিতে কি হয়? অপশনগুলি দেখে নিন একটা একটা করে। সঞ্চয় কমে, নাকি অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়ে, নাকি মুদ্রাস্ফীতি বাড়ে, নাকি আমদানি বাড়ে, কোনটা বাড়ে? এখান থেকে কোনটা হবে? এটা হবে এটা, অর্থনৈতিক প্রবৃদ্ধি। এই যে নেক্সট আমরা দেখে নিই, কারিগরি শিক্ষা কোন উপায়ে মানব পুঁজিতে বিনিয়োগ করে? কারিগরি শিক্ষা, তাহলে কারিগরি শিক্ষা কোনটা হবে এখান থেকে? পেশাগত দক্ষতা বৃদ্ধি, নাকি স্বাস্থ্য নষ্ট করে, নাকি খেলাধুলা শেখায়, নাকি অর্থ অপচয় করে, এটার মধ্যে কোনটা হবে? এটার আনসার হবে এটা। তাহলে আশা করি MCQ গুলি ভালো লাগছে, সলভ করতে থাকুন। লাস্ট আরেকটা আছে, আচ্ছা এটা লাস্ট যেটা আছে এটা আসার আগে আমি একটা কথা বলে দিই যে চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে আপনারা কন্টিনিউয়াস কম্প্রিহেন্সিভ সবকটা ভিডিও কিন্তু পেয়ে যাবেন। এটা হলো একটা। এবং এই চ্যানেলের মধ্যে আগামী যত ধরনের এক্সামের ইনফরমেশন আছে, যে কোনো টেট 1 থেকে শুরু করে টেট 2, তারপরে যে কোনো ধরনের জব নোটিফিকেশন থেকে শুরু করে প্রিপারেশন, আমি কিন্তু জিটি শেষ হলে আবার টেটের প্রিপারেশন কম্প্রিহেন্সিভলি আবার এরকমভাবেই শুরু করে দেব, যদি আপনাদের রেসপন্স যদি ভালোভাবে পাই, যদি আমি দেখি যে আপনারা আমাকে সাপোর্ট করছেন, ভিডিওগুলিকে লাইক করছেন, শেয়ার করছেন, সাবস্ক্রাইবার বাড়ছে ডে বাই ডে, যদি এইভাবে সাপোর্ট করতে থাকুন আপনারা, তাহলে অবশ্যই আমি নতুন সিরিজ নিয়ে আসবো টেট 1 টেট 2 তো, এবং জব রিলেটেড বিভিন্ন ইনফরমেশন আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। তাহলে অবশ্যই আমার যে এফোর্টটাকে সাপোর্ট করার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওগুলিকে শেয়ার করতে পারেন। তাহলে লাস্ট যে MCQ আছে এটা দেখে নিই। এটা দেখার পরে মোটামুটি আজকের যে প্রিপারেশনটা এটা কমপ্লিট হয়ে যাবে। লাস্ট যেটা, এটা হলো নিচের কোনটি মানব পুঁজির গুণ নয়, এবং সব ভিডিওর মতন এটার ক্ষেত্রেও এটার যে আনসারটা এটা আপনারা কমেন্টের মধ্যে জানাবেন, কমেন্টের মধ্যে অবশ্যই লিখবেন বাকি 14-এর মধ্যে কয়টা কারেক্ট হয়েছে এবং 15-এর যে আনসার কোনটা হতে পারে এটা কমেন্টের মধ্যে অবশ্যই জানাবেন। তাহলে আমরা নেক্সট আরেকটি নতুন টপিক নিয়ে আসব। আপনাদের সিলেবাসে আপনারা নোটিস করতে পারেন নেক্সট টপিক হলো investment in education and health. আমি নেক্সট এই টপিকটা নিয়ে আসবো, তাহলে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। এইভাবে দেখতে থাকুন Eco Vision YouTube channel. Next আমরা দেখা করছি আরেকটি লেটেস্ট একটা নতুন টপিকের সঙ্গে।